ওম হ্রাং হিং সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 25 ফেব্রুয়ারি 2024 রবিবার, 12ই ফাল্গুন, কৃষ্ণপক্ষ প্রতিপদ তিথি। চন্দ্র আজকের দিনে সিংহ রাশিতে অবস্থান করছে এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে মাঝরাত্রি 1টা 24 মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপরে উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। স্বভাবতই আজকের দিনটা রবিবার, যেহেতু আপনাদের রবিদেবকে তো অবশ্যই স্মরণ করতে হবে, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন। নিজের অন্তরাত্মাকে জিজ্ঞাসা করুন আপনি যে কাজগুলো করছেন সেগুলো সঠিক করছেন কি বেঠিক করছেন। অলসতা, অভদ্রতা, হিংস্রতা, ক্রোধ, অহংবোধকে নিয়ন্ত্রণ করার দরকার আছে, নাহলে বিপত্তির মধ্যে পড়তে পারেন। যারা সোনা, তামা, রেশম, গাছ, ঔষধ এবং আগুন সংক্রান্ত কাজকর্ম, ইলেকট্রিসিটি সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে একটা মাঝরাত্রি 1টা 24 মিনিট পর্যন্ত যেহেতু চলতে থাকবে চন্দ্র, তাই বলবো দেখুন, পূর্ব ফাল্গুনী নক্ষত্র হচ্ছে একটু মারাত্মক, একটু সাংঘাতিক নক্ষত্র। জোর করে ছলনা মন্দ কাজ করতে যাবেন তো সংঘাতে জড়িয়ে যাবেন এবং শত্রু বৃদ্ধি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আগুন লাগা, বিষক্রিয়া, দুর্ঘটনা হওয়া, কুখ্যাতি তৈরি হয়ে যাওয়া, এগুলো কিন্তু থেকে যায়। তাই সতর্কতা কিন্তু দরকার আছে আপনাদের ক্ষেত্রে। যে কোনো কাজই করুন না কেন সততার সঙ্গে করুন, সতর্কতার সঙ্গে করুন। উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে মাঝরাত্রির পর থেকে চন্দ্র চলতে থাকবে। তো সেক্ষেত্রে বলবো ভোররাত্রিতে যারা কৃষিভিত্তিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন বা যারা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 6টা 2 মিনিটে এবং সূর্যাস্ত হবে 5টা 38 মিনিটে। প্রতিপদ তিথি থাকছে 8টা 35 মিনিট রাত্রিবেলা পর্যন্ত। ঘরবাড়ি নির্মাণের ক্ষেত্রে এগোতে পারেন, ভ্রমণের ক্ষেত্রে এগোতে পারেন। খ্যাতি যাতে নষ্ট না হয় সেদিকটা খেয়াল রাখবেন। আর শুভ কাজ করার ক্ষেত্রে বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে, ভালো হবে। বা দ্বিতীয়া এরপরে পড়ে যাচ্ছে, তো রাতটা 35 মিনিটের পর থেকে আপনারা সোনার গয়না গাটি কিনতে পারেন বিবাহ সংক্রান্ত ক্ষেত্রে। এছাড়া শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে ভালো প্রোগ্রেস হবে বলে আশা করি। যে কোনো ধরনের ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে বিশেষ করে রাজ্য বা দেশ সংক্রান্ত বেশ ভালো ফল দিয়ে থাকে। যোগ থাকছে আজকের দিনে সুকর্মা যোগ থাকছে 2টো 29 মিনিট পর্যন্ত দুপুরবেলা। মহৎ কাজের ক্ষেত্রে এগোবার চেষ্টা করুন, বিশাল একটা লাভবান হতে যাবেন, নাম সম্মান বৃদ্ধি পাবে। দানশীলতা এক্ষেত্রে ভালো ফল দিয়ে যায়, আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। ধৃতি যোগ থাকছে এরপরে 2টো 29 মিনিটের পর থেকে সারা রাত্রি থাকবে। সেক্ষেত্রে আজকের দিনে কামকলা বৃদ্ধি হবে, আতিথেয়তা, অন্যের আতিথেয়তা গ্রহণ করার ক্ষেত্রে ভালো হবে। অর্থাৎ যারা নতুন বিবাহিত জীবনে আছেন তাদের ক্ষেত্রে সন্তান যদি চান তো কনসিভ করতে পারেন। আজকের দিনটা অত্যন্ত ভালো হবে। ধৃতি যোগটা থাকছে, দ্বিতীয় থাকছে এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে ভালো হবে এবং মাঝরাত্রিতে আপনাদের তৈতিলকরণ পড়ে যাবে, তো সেক্ষেত্রে ভালো হবে। স্বামী উপভোগ করতে মানে আপনারা কামকলার দিকটা উপভোগ্য দিকে যাবেন এবং সম্পদ অর্জনের ক্ষেত্রে ভালো হবে। অর্থাৎ সম্পদ মানে বিষয় সম্পদ শুধু না, অন্যান্য ক্ষেত্রে বুঝতে পারছেন। বালককরণ থাকছে আজকের দিনে 7:16 পর্যন্ত সময়, তো সেক্ষেত্রে আমি বলবো সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। খেলাধুলার ক্ষেত্রে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। অতিরিক্ত পাঠ্যক্রম করুন, শুরু করুন, ভালো ফল পাবেন। কৌলভকরণ এরপরে শুরু হবে এবং রাত্রিবেলা 8:35 পর্যন্ত চলতে থাকবে। একটা চাপার টেনশন হয়তো থাকবে। তৈতিলকরণ যখন শুরু হয়ে যাবে 8:35-এর পরে আপনাদের ক্ষেত্রে এই টেনশন চলে যাবে এবং আপনারা দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করলে ভালো হবে। সাংবিধানিক কাজের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে এবং আপনারা যদি কনসিভ করতে চান ভালো হবে। আর দম্পতিদের ক্ষেত্রে, বিশেষ করে নব দম্পতিদের ক্ষেত্রে কামকলা চূড়ান্ত লেভেলে যাবে এবং দৈহিক সুখ, আনন্দ, মানসিক শান্তি এগুলো পেতে যাচ্ছেন, ভালো ফল পাবেন। দিশাশূল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পূর্ব দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা গভর্নমেন্ট অফিসিয়াল, এক্সিকিউটিভ, ডিপ্লোম্যাট, এছাড়া যারা ডিলারশিপ কাজের সঙ্গে যুক্ত আছেন, যে কোনো প্রোডাক্টের ডিলারশিপ নিয়ে কাজকর্ম করেন, gemstone industry, entertainment industry, beautician যারা আছেন, makeup artist, modeller, photographer, event manager যারা আছেন, আর্ট গ্যালারি সংক্রান্ত কাজকর্ম করেন, ম্যানেজার আপনি, এছাড়া আপনি সিঙ্গার, রোমান্টিক টাইপের কোনো কিছু লেখেন বা মিউজিশিয়ান, ক্রিয়েটিভ আর্টিস্ট, টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, ডাই মেকার, ইন্টেরিয়ার ডেকোরেটর বা ডিজাইনার, এছাড়া ম্যারেজ কাউন্সিলর বা সেরিমনি নিয়ে যে কোনো ধরনের ইভেন্টের কাজকর্ম করেন, ডেটিং এজেন্সি চালাচ্ছেন, ট্যুরিজম ইন্ডাস্ট্রি, প্রোডাকশন এবং ডিস্ট্রিবিউশন ইন্ডাস্ট্রি, এছাড়া টয়লেটারি ইন্ডাস্ট্রি ভালো ফল দিয়ে যাবে। এছাড়া যে সমস্ত বন্ধুরা জুয়েলারি, উলেন, কটন এবং সিল্কের গার্মেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত আছেন, ওয়েডিং প্ল্যানার, মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, স্পোর্টস স্পেশালিস্ট, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। পরিচালক, administrator, IPS, WBCS, IAS officer, এছাড়া যারা বিনিয়োগ করেন, স্টক এক্সচেঞ্জ সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, স্বর্ণ, রৌপ্য, তামা ইত্যাদির ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ওষুধ ব্যবসা, কেমিক্যাল ফ্যাক্টরি রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, চিকিৎসক বন্ধু ভালো ফল পাবেন। আজকের দিনে একটা 24 মিনিট অর্থাৎ মাঝরাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, মাদ্রা, পুষ্যা, মগা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা, এছাড়া উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। 1টা 24 রাত্রিবেলার পর থেকে, মাঝরাত্রির পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। উত্তরাষাঢ়া নক্ষত্রের অন্তিম 3 পদ, শ্রবণা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম 2 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কারণ অষ্টমস্থ চন্দ্র থাকছে আপনাদের। আজকের দিনে যে সমস্ত রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা। মকর রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে আজকের দিনে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 4টে 22 থেকে 5টা 12 পর্যন্ত ভোর রাত্রিতে, অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়টা। এই সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে 11টা 27 থেকে 12টা 13 পর্যন্ত। সকালবেলা থেকে দুপুরবেলা, মানে আপনার 12টা 13 দুপুরবেলা পড়ে যাচ্ছে, অত্যন্ত শুভ সময়। অমৃতকাল থাকছে 6টা 11 সন্ধ্যার পর থেকে 7টা 59 পর্যন্ত, 8টাই বলবো, এই সময়টা অমৃতকাল থাকছে ভালো। এছাড়া বিজয় মুহূর্ত থাকছে 1টা 46 থেকে 2টো 32 পর্যন্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাবেন। এই সমস্ত কাজগুলোকে, এই সমস্ত সময়গুলোকে ভালো করে ব্যবহার করুন। এছাড়া আজকের দিনটা খুব ইম্পর্টেন্ট, ত্রিপুষ্কর যোগ এবং sarvartha siddhi yoga তো থাকছে। সেক্ষেত্রে 1টা 24 মাঝরাত্রি থেকে আপনাদের 6টা 1 সকালবেলা, অর্থাৎ 26 তারিখ পড়ে যাচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুব শুভ সময়। এই শুভ সময়ের মধ্যে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করুন না কেন ভালো ফল পাবেন। ত্রিপুষ্কর যোগে কি হয়, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করলে তার 3 গুণ রিটার্ন পাওয়া যায়। গোল্ড বাই করতে পারেন, ডায়মন্ড জুয়েলারি পারচেস করতে পারেন, প্রপার্টি ভেহিকেলস বা শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন, ইনভেস্টমেন্ট ভালো হবে। ইনোগ্রেশন করতে পারেন, কোনো অফিস স্টার্ট করতে পারেন, নতুন বিজনেস, অফিস, চ্যারিটেবল অর্গানাইজেশন যারা চালাচ্ছেন চ্যারিটেবল কাজকর্ম করতে পারেন, did sign করতে পারেন, অত্যন্ত ভালো হবে। জব জয়েনিংয়ের ক্ষেত্রে ভালো হয়, নতুন জায়গায় জার্নি স্টার্ট করতে চাইছেন সেক্ষেত্রে ভালো হবে, এগুলো করতে পারেন, ভালো হবে। তবে এটা তো মাঝরাত্রিতে পড়ে যাচ্ছে, যারা রাত্রিবেলা জেগে কাজকর্ম করেন, যাদের রাত্রিবেলাতেই কাজকর্ম ম্যাক্সিমাম করতে হয়, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে যে শুভ অমৃত যোগ থাকছে 6টা 45 48 থেকে 9টা 54 পর্যন্ত সকালবেলা এবং 6টা 27 থেকে 9টা 46 পর্যন্ত রাত্রিবেলা। এছাড়া মহেন্দ্র যোগ পাচ্ছেন 6টা 2 থেকে 6টা 48 পর্যন্ত সকালবেলা।
এছাড়া 12টা 59 থেকে 1টা 46 দুপুরবেলা, 5টা 38 বিকালবেলা থেকে 6টা 27 সন্ধ্যার পর পর্যন্ত। এছাড়া মাঝরাত্রিতে 1টা 4 থেকে 1টা 53 পর্যন্ত 26 তারিখ পড়ে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সমস্ত শুভ যোগেতে আপনারা শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো ফল পাবেন। আজকের দিন লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, 7টা 29 থেকে 10টা 23 পর্যন্ত, 1টা 17 থেকে 2টো 44 পর্যন্ত দুপুরবেলা, এবং 5টা 38 বিকালবেলা থেকে 10টা 17 রাত্রিবেলা পর্যন্ত, এবং 4টে 28 ভোরবেলা থেকে 6টা 1 সকালবেলা, পরের দিনের সকালবেলা পর্যন্ত বেশ ভালো সময়। এই সময়গুলোকে শুভ উদ্যোগের জন্য কাজে লাগানো যায় এবং লটারি প্রাপ্তি, শেয়ার এবং পাটকাঠি নিবেশের জন্য বেস্ট সময় বলা যেতে পারে। আজকের দিনে অশুভ সময়গুলোকে নিয়ে আলোচনা করব। বিকালবেলা 4টে 11 থেকে 5টা 38 পর্যন্ত সময়টা রাহুকাল থাকছে, কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবে না, সব কাজ পণ্ড হয়ে যাবে। আর এই সময়কালের মধ্যে দুর্মুহূর্ত থাকছে, অর্থাৎ 4টে 5 থেকে 4টে 51 পর্যন্ত দুর্মুহূর্ত থাকছে, অর্থাৎ রাহুকালের মধ্যে দুর্মুহূর্ত অত্যন্ত বাজে সময়। সেই সময়ের মধ্যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত নয়, ডিট সাইন করা উচিত নয় এবং কোনো জায়গায় ভ্রমণে বেরোনো উচিত নয়। বারবেলা থাকছে আজকের দিনে 10টা 23 থেকে 11টা 50 পর্যন্ত সকালবেলা, কোনো ইম্পর্টেন্ট ডেট সাইন করবেন না বা ইম্পর্টেন্ট কাজের জন্য বেরোনো উচিত নয় বাড়ি থেকে। কালবেলা থাকছে 11টা 50 থেকে 1টা 17 পর্যন্ত, অর্থাৎ বারবেলার পরেই কালবেলা থাকছে, অত্যন্ত বাজে সময়। কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা মাঝরাত্রিতে 1টা 22 থেকে 2টো 55 পর্যন্ত সময়, 26 তারিখ পড়ে যাবে। এই সময়টা অত্যন্ত বাজে সময়, এই সময় কনসেপ্ট করতে যাবেন না। কেন আমি বলেছি আজকের দিনে কনসেপ্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো দিন, তো এই সময়টাকে ছেড়ে দেবেন বন্ধু। 1টা 22 থেকে 2টো 55 ছেড়ে দেওয়া উচিত, কেন এই সময়তে কোনো রকমভাবে কনসেপ্ট করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে না, কাম করার ক্ষেত্রে ভালো ফল পাবেন না। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন, আর কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন।